জীবনের প্রতিটি মুহূর্তে চাই সুস্থতা, শক্তি আর শান্তি। আর সেই সুস্থতার শুরু হোক প্রাকৃতিক আহারে। শক্তির প্রাকৃতিক ভাণ্ডার হচ্ছে এই ড্রাই ফ্রুটস। এর প্রতিটা উপাদানে আছে নানা ধরনের vitamins, iron, copper, zinc, magnesium, omega three এবং পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রাখে সতেজ, ব্রেনকে রাখে শান্ত। ডায়াবেটিস হোক বা দুর্বলতা, স্মৃতিশক্তি হোক বা হৃদরোগ, প্রতিদিন একটু প্রাকৃতিক যত্নই হতে পারে বড় সমাধান। উত্তম আহার দিচ্ছে একশো পার্সেন্ট বিশুদ্ধ ড্রাই ফ্রুটস। কোনো প্রিজারভেটিভ নয়, কোনো ভেজাল নয়, শুধু খাঁটি ভালোবাসা। উত্তম আহার সুস্থতার সঙ্গী আপনার। আজই অর্ডার করুন নিজের আর প্রিয়জনের জন্য, কারণ আপনি যদি নিজেকে ভালোবাসেন তবে উত্তম আহার আপনার জন্য। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা মেসেজ করুন। সুস্থ ও সুন্দর থাকুক সকলের জীবন। ধন্যবাদ।